আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর তাআলার রহমতে ভালো আছি। পরকালে হিসাব নিকেশ নিয়ে আলোচনা করব।
পরকালের হিসেব নিকাশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের দিন যার হিসেব নেওয়া হবে তার আযাব হবে। আমি বললাম, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, মহান আল্লাহ কি পবিত্র কুরআনে বলেননি, অচিরেই নেক লোকদের সহজভাবে হিসাব নেওয়া হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা তো হিসেব নয়, তা তো শুধু আমলনামার দপ্তর পেশ করা মাত্র। কিয়ামতের দিন তন্ন তন্ন করে যার হিসেব নেওয়া হবে সে অবশ্যই আযাব ভোগ করবে। মুসলিম। মৃত্যুকালে আল্লাহ তাআলার সম্পর্কে সুধারণা পোষণ করা। হযরত জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মৃত্যুর তিন দিন আগে বলতে শুনেছি, তোমাদের কেউ যেন আল্লাহ তাআলার প্রতি সুধারণা পোষণ না করে কখনো মারা না যায়। মুসলিম নং। হযরত মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনার সময় ইবাদত করা আমার নিকট হিজরত করার সমতুল্য। মুসলিম নং। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী রাসূলগণ ছাড়া প্রত্যেক আদম সন্তানকে মৃত্যুর পর মাটি তাকে খেয়ে ফেলে, শুধুমাত্র পাছার শেষ দিকে হাড়টি বাকি থাকে। কিয়ামতের দিন তা থেকেই মানুষ সৃষ্টির সূচনা হবে এবং তার সাথেই বাকি অংশগুলো সংযোগ করা হবে। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার উঁচু এলাকার একটি বাজারে গিয়ে পৌঁছালেন। তার চারপাশে লোকজন তাকে ঘিরে দাঁড়িয়ে ছিল। তিনি একটি মরা ছোট কানবিশিষ্ট বকরির কাছে গিয়ে এর কান ধরে লোকজনকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো, তোমাদের কেউ কি এর এক দেরহামে কিনতে রাজি হবে? উপস্থিত লোকেরা বলল, না, কোনো কিছুর বিনিময়ে আমরা এটা নিতে রাজি নই। আর এটি দিয়ে আমরা করবই বা কী? জিজ্ঞাসা করলেন, তোমাদের কি কেউ এটার মালিক হতে ইচ্ছুক হবে? তারা বলল, আল্লাহর কসম, যদি এটা জিন্দাও হতো তবুও তা ত্রুটিযুক্ত, কেননা এর কান কাটা। তাহলে মরা অবস্থায় আমরা কিভাবে এটাকে নিতে আগ্রহী হব? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, এটি তোমাদের কাছে যেমন তুচ্ছ মূল্যহীন, দুনিয়াটাও আল্লাহ তাআলার কাছে এর চেয়ে বেশি তুচ্ছ মূল্যহীন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ওই লোকের দিকে নজর না দিও না যে তোমাদের চেয়ে অপেক্ষাকৃত দরিদ্র অবস্থায় রয়েছে, ওই লোকেদের দিকে তাকিও না যে তোমাদের চেয়ে ধনজনে উন্নত অবস্থায় আছে। তোমাদেরকে আল্লাহ তাআলা যে নিয়ামত দান করেছে তাতে কম ও তুচ্ছ মনে করা উচিত নয়। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।